আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি এনেছি, নিঃসন্তান যারা, যাদের কোনো সন্তান হয় না, হ্যাঁ মনে রাখবেন এখানে সমস্যা তিন ধরনের হতে পারে। কয় ধরনের? তিন ধরনের। যাদের সন্তান হয় না তাদের সমস্যা কয় ধরনের হতে পারে? তিন ধরনের। এক, আল্লাহ প্রদত্তভাবে আপনাকে আপনাকে হচ্ছে বন্ধাত্ম করে রেখেছে, মানে আপনাকে একেবারে বাচ্চা দেবে না আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলার হুকুম। আর দুই নম্বরের এই দুই পর্যায়ে যাদের, তাদের হুকুম আছে আল্লাহ, কিন্তু সমস্যার কারণে হচ্ছে না। মনে রাখবেন, এক নম্বরে হচ্ছে আল্লাহর হুকুম নেই বিধায় আপনার বাচ্চাই হবে না। আর দুইটাই সমস্যা, তিনটা সমস্যার মধ্যে দুইটা সমস্যায় আপনার হুকুম আছে আল্লাহর বাচ্চা দেওয়ার, আল্লাহ আপনাকে বাচ্চা দেবে, কিন্তু সমস্যার কারণে কি হচ্ছে না, বাচ্চা হচ্ছে না। তো সমস্যাগুলো সমাধান করলে বাচ্চা কি হবে? আল্লাহর হুকুম আছে বিধায় বাচ্চা হবে, সন্তান হবে। বুঝতে পেরেছেন? তার দুই নম্বর সমস্যা হচ্ছে বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়েছেন আপনি। বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হওয়ার কারণে আপনার জরায়ুতে কোনো সমস্যা হয়ে গেছে, বা আপনার হাজবেন্ডের সমস্যা, কিংবা আপনার নিজেরই সমস্যা, হরমোনের সমস্যা কারণে বাচ্চা হচ্ছে না, আর চিকিৎসা করলে হতে পারে, হ্যাঁ হতে পারে। এখন দেখা যায় এক নম্বরটা যেটা বললাম যে একেবারে বাচ্চা দেবে না, সেটা মেয়ের হতে পারে বা পুরুষের হতে পারে। অনেক সময় মেয়েদের ঠিক আছে, হরমোন ঠিক আছে, বাচ্চা হবে, কিন্তু পুরুষের হচ্ছে না, পুরুষের নেই, আপনার স্বামীর নেই, মেয়েদের আপনার বাচ্চা হচ্ছে না। অন্য কোথাও আপনার বিয়ে হলে কিন্তু বাচ্চা হবে। আবার পরকীয়া করেন না যে আমার বা স্বামীর হচ্ছে বাচ্চা নেই, আমি পরকীয়া করে বাচ্চা দিই, এটা করা যাবে না। আপনার বাচ্চা নেওয়ার সাথে তালাক দিতে পারেন, তালাক দিয়ে অন্য জায়গায় বিবাহ করতে পারেন। আবার বলিয়েন না যে আমি তারা তালাকের হুকুম দিতেছি বা অনুরোধ করতেছি, না, আমরা তালাকের পক্ষে নয়। আপনাদের ইচ্ছা, যেহেতু তালাক দেওয়া যাচ্ছে আপনি করতে পারেন, আপনার এসব ব্যক্তিগত ব্যাপার। আর হচ্ছে দুই নম্বর হচ্ছে বিভিন্ন প্রকার রোগে রোগে আক্রান্ত হতে পারে, চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। আর তিন নম্বরে হচ্ছে, এক নম্বর হচ্ছে আল্লাহ প্রদত্ত হচ্ছেই না, সেটা মেয়ের হতে পারে, স্বামীর হতে পারে। আর দুই নম্বর হচ্ছে রোগের আক্রান্ত হচ্ছে, রোগের আক্রান্ত হয়ে গেছে, চিকিৎসা করেন, ভালো হয়ে গেলে বাচ্চা হবে। দেখা যাচ্ছে দুই নম্বর সমস্যাটা রয়েছে কিন্তু চিকিৎসা করতেছেন, ভালো হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, তাহলে মনে করবেন আপনার তিন নম্বর সমস্যাও রয়েছে। দুই নম্বর সমস্যার পাশাপাশি তিন নম্বর সমস্যা আপনার রয়েছে। কি সমস্যা? আপনাকে কেউ জাদু করে রেখেছে, কিংবা আপনার সঙ্গে কোনো আশিক জিন রয়েছে, কিংবা তান্ত্রিক কোনো জিন রয়েছে। মনে রাখবেন, আপনাকে কেউ জিন চালান করে রেখেছে কিংবা কুফরি করে রেখেছে, কিংবা আগে থেকে পূর্ব থেকেই আপনার স্বামীর সঙ্গে হোক কিংবা আপনার সঙ্গে হোক কোনো জিন রয়েছে, উভয়ের কাছে যে কারো কাছে জিন থাকলে কিন্তু সমস্যাটা হতে পারে। স্বামীর কাছে থাকলেও কিন্তু ওই আপনার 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 বইয়ের সমস্যা হতে পারে, বইয়ের সাথে থাকলে কিন্তু স্বামীর সমস্যা হতে পারে। তো অতএব যে কারো কাছে থাকুক না কেন সমস্যা কিন্তু হতে পারে, বাচ্চার না না হওয়ার বাধা সৃষ্টি করতে পারে এরা, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এদের বিষয়গুলো যে দোয়াটি দেব আজকে, এটা কোরআন আয়াত, সূরা আম্বিয়ার সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াত, সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াত দেখেন, রব্বি লা তারজিনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, খায়রুল ওয়ারিসিন। হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, নিঃসন্তান করো না, তুমি তো উত্তম ওয়ারিস। আল্লাহু আকবার। দেখেন কোরআন দিয়ে কত কি যদি আমলে পরিণত করতে পারেন। দেখেন, হে আল্লাহ, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, নিঃসন্তান করো না, তুমি তো উত্তম ওয়ারিস। এই আমলটি যদি আপনার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আদায় করতে হবে, যে আমলটি করবে যার সমস্যা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাশাপাশি তাহাজ্জুদ নামাজ আদায় করার চেষ্টা করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি সাতবার করে পাঠ করে আল্লাহর কাছে দুহাত তুলে আহ অঝর নয়নে কাঁদবেন, চোখে জল ফেলে কাঁদবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাকে ওষুধ খাইতে হবে। অনেক সময় অনেকের অনিয়মিত হচ্ছে মিন্সের কারণে হচ্ছে, রোগের কারণে সমস্যা হয়ে থাকে, ওষুধপাতি খাইতে হবে। অনেক সময় জরায়ুতে জিন বসবাস করে, আশিক জিন হতে পারে, কিংবা সেটা হচ্ছে চালানকৃত জিন হতে পারে। তো ওই জিনগুলোকে বের করে নিতে হবে, কবিরাজের মাধ্যমে চিকিৎসা করতে হবে। তাহলে কবিরাজ বলতে বোঝাচ্ছি যারা কোরআন ও হাদিসের আলোকে যারা কবিরাজ, আবার তান্ত্রিক মান্ত্রিক তাবিজ ব্যবসায়ী এদের কাছে যাবেন না। যারা কোরআন ও হাদিসের আলোকে চিকিৎসা করে এদের কাছ থেকে জিনগুলোকে বের করে নেবেন, তারপরে এই আমলটি করবেন। তার মানে আপনার শরীরে জিন প্রবেশ করেই আছে, আর আপনি আমল করবেন কোনো কাজ হবে না, তো আমলটা তাসির করতে দেবে না। অতএব জিনটাকে বের করতে হবে, বের করানোর পর আপনাকে কি করতে আমল করতে হবে, তাহলে আপনার কার্যকর হবে। বুঝতে পেরেছেন? আর যদি মনে করেন যে না, জিন নেই, আপনার সঙ্গে কোনো জিন নেই, আপনি হাজিরা দেখেছেন যে আপনার আপনি টেস্ট করেছেন যে কোনো জিন নেই, কিন্তু আপনার রোগ হয়েছে, তাহলে তাহলে আপনি ওষুধপাতি খাবেন, এই আমলটি করবেন। তবে দেখতে হবে আপনার জিন কিন্তু থাকতেও পারে বা কুফরি থাকতে পারে, এটা ভালোভাবে আগে দেখে শুনে আপনাকে আমলটা করতে হবে। তাছাড়া আমল করতে গেলে আপনি ব্যথা যাবে না, আপনি সাকসেস হবেন না।
আর এই জিন থাকলে অনেক সময় ওষুধপাতি খাইলেও কাজ হয় না, বুঝতে পেরেছেন? তাহলে অবশ্যই আমার কথাগুলো মনে রাখবেন, কিভাবে কাজটা করতে বললাম। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সাতবার করে পাঠ করবেন, আল্লাহর কাছে চাইবেন, পাশাপাশি শোয়ার আগেও আমলটি করে ঘুমাবেন। এবং পাশাপাশি হচ্ছে আমি কিন্তু জিন থেকে জাদু থেকে রক্ষা পাওয়ার জন্য অনেকগুলো ভিডিও দিয়েছি, ওখান থেকে আমলগুলো আপনার সকাল বিকাল আমল করার চেষ্টা করবেন। পানি পড়া, ওই পানি পড়ে নেবেন, তেল পড়ে নেবেন, এগুলো ব্যবহার করবেন। আমি আমার আরও আরও যে ভিডিওগুলো রয়েছে ওগুলো দেখবেন, ওগুলো তো বলা রয়েছে। শুধু এই আমলটি করলে কিন্তু হবে না, বুঝতে পেরেছেন? এই আমলটি তো করতেই হবে, পাশাপাশি জিনের এবং জাদুর সমস্যা হয়ে থাকে ওগুলো চিকিৎসা করতে হবে, পাশাপাশি কিছু সকাল সন্ধ্যা কিছু আমল রয়েছে ওগুলো করতে হবে। এবং এই দোয়াটি সূরা আম্বিয়া উননব্বই নম্বর আয়াতটি, হে আমার পালনকর্তা আমাকে একা রেখো না, নিঃসন্তান করো না, তুমি তো উত্তম ওয়ারিশ। আল্লাহ আকবার। দোয়ার মতো দোয়া করলে কেন আল্লাহ সাহায্য করবেন? আসলে আমরা দোয়ার মতো দোয়া করতে পারি না, এবং সমস্যাটা কোথায় সেটা আমরা ভালো করে জানি না, বিধায় আমরা কি হচ্ছি না, সুস্থ হতেছি না, সন্তানও হচ্ছে না। শুকরিয়া, আল্লাহর উপর আস্থা রেখে আমলগুলো করবেন, আল্লাহ সাহায্য করবে। আর যারা এখনও আমার এই চ্যানেলের সদস্য হননি, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো করে লাইক দিবেন এবং আরও অন্যান্য ভাই যারা আছে তাদেরকে শেয়ার দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও প্রয়োজন। আমার সাধ্য অনুযায়ী আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।